আসসালামু আলাইকুম বিউটিজ। আজকে আপনাদের সাথে আমি আড়ংয়ের এই ড্রেসটা কিভাবে রিক্রিয়েট করেছি সেটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। পুরো ডিটেলসই আমি আপনাদেরকে দেখাবো, চলেন দেখি। মিরপুর এগারোতে মোহাম্মদিয়া মার্কেট আছে, সেই মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিটে এই যে বহুমুখী সমবায় সমিতি মার্কেট, ঠিক এটার পাশের গলিতেই আড়ং কটনের যে গজ কাপড়গুলি পাওয়া যায়। আমি বেশ কয়েকদিন আগে আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, আমি সেখান থেকে কিছু ফ্যাব্রিকও কিনি, সেগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম। তো আমার এই ড্রেসটার জন্য আমি এই ফ্যাব্রিকটা চুজ করি, ওটার সাথে আমি এই ওড়নাটা ম্যাচিং করেছিলাম। আর দোকানটার নাম ছিল ভাই ভাই বস্ত্র বিতান, এরকম নাম ছিল। তো মিরপুর এগারোতে এই মার্কেটটা সবাই হয়তো চিনে থাকবেন। একশো আশি টাকা গজে আমি ফ্যাব্রিকটা কিনেছিলাম, সাড়ে চার গজ ফ্যাব্রিক। আর ওড়নাটা দাম পড়েছিল তিনশো টাকা। মোটামুটি কাছাকাছি যায় এরকম দেখে আমি এই ফ্যাব্রিকটা এবং এই ওড়নাটা নিছি। পুরোপুরি তো আসলে মিলে না, যেহেতু আড়ংয়ের নিজস্ব ডিজাইনাররা করে। তো ফ্যাব্রিকটা আমি এটা নেওয়ার পরে সোজা চলে যাই নিউ মার্কেটে আমার টেইলার্সে। আর ড্রেসের মধ্যে লেসের একটু কাজ আছে, তো লেসের জন্যে আমার নিজের ঘরের মধ্যেই ছিল এই দুইটা লেস। লেস আমি আলাদা করে আর কিনি নাই। এক একটা ড্রেসের জন্য আমার মানে আগের ইউজ করা এগুলা, একটা হচ্ছে আমি বিশ টাকা গজ আর আরেকটা ত্রিশ টাকা গজ কিনেছিলাম, সেগুলাই আমি ইউজ করেছি। আর ড্রেসটার ডিজাইনে প্লেন মনে হইলেও একটু ডিজাইন ছিল এবং আমি একদম সুন্দর মতো পুরো ড্রেসে ছবি তুলে নিয়ে আসছিলাম আড়ং থেকে। তো সেইভাবে আমার ড্রেসটা আগে মেজারমেন্ট ওয়াইজ আমার টেইলার্স এর যিনি মাস্টার আছেন সে কেটে নিতেছে। এখন কামিজের সাইডে পাইপিং ওয়ার্ক, পাইপিং ওয়ার্ক ঠিক ছিল না, লেস ওয়ার্ক ছিল। সেই লেস ওয়ার্কটা কিভাবে আসছে সেটা আমি আপনাদের সাইডে ছবিও দিয়ে দিব যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। আর একটু বলে নিই, আমি কমেন্ট বক্সে একদম পুরো ডিটেল দিয়ে দিব ড্রেসের মেকিং কস্ট, তারপর আমার কত টাকা খরচ হলো সবকিছু। আমি ড্রেসের মধ্যে রেড কালারের পাইপিং ইউজ করেছি, যেটা আড়ংয়ের ড্রেসে ছিল না। এটা কেন করছি আমি বলতেছি। একদম দেখেন সাইডটা লেসটা আছে, পাইপিনের মতো করে ইউজ করছে, একটুখানি বাড়তি মানে অংশ কেটে নিয়ে তারপর বসাইছে। আমি ঠিক সেভাবেই করছি, বাট আমি পাইপিংটা ইউজ করছি যেন আমার ড্রেসটা একটু সুন্দর হয়ে মানে ফুটে উঠে। এটা একদম প্লেন লাগতেছে আড়ংয়ের ড্রেসটা, তাই আমি রেড কালারের স্যাটিন কাপড় দিয়ে সুন্দর করে বর্ডার পাইপিংটা অ্যাড করছি যেন সুন্দর লাগে। আবার দেখেন লেসটাও আছে, পাইপিংটাও কিন্তু আছে, এই জন্য কিন্তু ড্রেসটা সুন্দর লাগতেছে এখন। মানে এটা যদি প্লেন একটা রেড ওড়না দিয়েও কেউ পরে খুব সুন্দর লাগবে। তো আমি আপনাদের একদম ডিটেলসে দেখাই দিলাম। এখন বলি ড্রেসের একটা ট্রিকি পার্ট আছে, সেটা হচ্ছে নেক। এখন ওদের নেকটার মধ্যে না এমব্রয়ডারি করা, এই যে নেকটা আমি আপনাদের দেখাই দিতেছি। এখন আমি যেহেতু এমব্রয়ডারি করব না, আমি লেস দিয়ে কিভাবে করলাম সেটা এই যে দেখাই দিছি যে আমি আমার টেলারওয়ালাকে খুব ভালোভাবে বুঝাইছি যে আমি এটা রাউন্ড ভাবে করতে চাই। ও আয়রন দিয়ে খুব সুন্দর করে একদম বাঁকায় বাঁকায় আয়রন করে রাউন্ড শেপে পুরো সার্কেল করে তারপর আমার নেকটা ও রেডি করে দিছে। এবং নেকেরও দুই পাশে যে ডিজাইনটা আমি করছি, দুই পাশেই না আমি রেড কালারের পাইপিং ইউজ করছি। এবং দেখতে পারবেন যে পাইপিংটা ইউজ করাতে আসলে কতটা মানে চেঞ্জেস চলে আসছে, একদম সুন্দর মতো ফুটে উঠছিল। আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমি নিজে রিক্রিয়েট করছি, তো আমি আমার মতো একটু কাস্টমাইজ করতেই পারি আমার পছন্দ ওয়াইজ। আর সুতা যেহেতু লাগবে, হাতের কাজ করা ছিল পুরো ড্রেসটা, সুতার জন্য আমি গাউসিয়া মার্কেটে যাই এবং ফেমাস যে সাত রং দোকানটা আছে ওখানে যাই। আমার অনেকগুলি সুতাই আমি পাই নাই কালার মতো। সামনে আরো দুই তিনটা দোকান আছে, ওখানেও গেছি, কিন্তু কালার আসলে মিলতেছিল না। আর ওরা বলতেছিল এই বস্তা থেকে আমি যদি আমার মতো করে বের করে নিতে পারি তাহলে নিব, নয়তো ওদের ওরা আসলে এরকম খুঁজে দিবে না। তো তখন আমি ঠিক করলাম যে গাউসিয়া মার্কেটের ভিতরে চলে যাই, নূর ম্যানশনের সেকেন্ড ফ্লোরে, ওখানে যেয়ে আমি হয়তো সবকিছু পাবো। এবং এই জায়গাটা কিন্তু আপনারা সবাই চেনেন, এখানে অনেক কিছু পাওয়া যায়, অনেক রকমের লেস, এমব্রয়ডারি, নেক, প্যানেল অনেক কিছু পাওয়া যায়। তো এইখানে আপনারা বেশ কয়েকটা দোকান পাবেন যেখানে মানে হ্যান্ডিক্রাফটস এর সবকিছু সেল করে। তো আমি এই দোকানটায় প্রায়ই আসি, আমার যত পার্ল স্টোন যা কিছু প্রয়োজন এই দোকান থেকে আমি নেই। তো আমি মানে ছবিটার সাথে মিলায় মিলে এবং ড্রেসটাও সাথে রাখছি যেন সুতাগুলি ভালোভাবে ম্যাচ করতে পারি। সবগুলো সুতা যে একদম আমি কারেক্টলি ম্যাচ করাইতে পারছি এরকমও না, মানে পাই নাই, তো মোটামুটি চলে এরকম দেখে দেখে আর বেশ কিছু কমন কালার আমি নিয়ে নিছি। এবং সুতা বাছাই করতে যেয়ে দেখলাম যে মানে যে কয়টা আমি পাইছি সেই কয়টার মধ্যে নয়টা কালার হয়ে গেছে অলরেডি, আরো দুই তিনটা কালার হইলে আরো ভালো হইতো। তো যাই হোক, এই সুতাগুলি মাত্র বিশ টাকা করে প্রাইস ছিল এবং আমি ড্রেস কমপ্লিট করার পরেও আরো অনেকগুলি সুতা বেঁচেও গেছে। তো আমি বিশ টাকা করে মোট নয়টা সুতা কিনছি একশো আশি টাকা দিয়ে। আর এই দোকানেও আপনারা আসতে পারেন, এসে দেখে নিতে পারেন, অনেক কিছু পাওয়া যায়। এখন চলেন নেকটা আগে আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাই। এই যে নেকটা দেখতে এরকম হয়েছে, আপনারা ছবি রাখতে পারেন যারা পছন্দ করেন এই টাইপের। আমি সাইডেও আড়ংয়ের ছবিটা দিয়ে বুঝাই দিতেছি যে আড়ংয়ের নেকটা কিরকম ছিল আর আমারটা কিরকম ছিল। আড়ংয়ের নেকটায় লেস অ্যান্ড এমব্রয়ডারি করা ছিল, তো আমি এমব্রয়ডারি যেহেতু করব না, আমি লেস দিয়ে করব, তাই আমি করতেও পারছি, আমার মনে হয় সুন্দরও হয়েছে। আর কামিজের সাইডটাতে এরকম করে লেস ছিল এবং ওরা শুধু লেস ইউজ করছে, আমি না দুই পাশেই পাইপিং ইউজ করছি যেন আমার ব্যাক সাইডটাও সুন্দর দেখা যায়। এখন কাজ করার পালা, আমি আগেই বলে নিচ্ছি এই কাজগুলি আমি পারি না, যারা পারেন তাদের আমার মনে হয় তিন দিনে শেষ হয়ে যাবে, কারণ অনেক বেশি কাজও নয় এই ড্রেসটার মধ্যে। কিন্তু ড্রেসের কাজটা যখন আমি হাতে নিই একের পর এক আমার মানে বিপদ আসতে থাকে।
এর মধ্যেও আমি করছি। আমার মনে হয় না খারাপ করছি, এগুলি কাজ আমি পারি না, আমার এক একটা ফ্লাওয়ার এক এক রকম হয়েছে, বাট আমার মনে হয় যে মানে খুব একটা পচা লাগতেছে না, ভালোই লাগতেছে। এখন আপনাদেরকে আমি একটু একটু করে কাজ করে দেখাই যে আমি কিভাবে করছি। এইগুলাকে আসলে কি স্টিচিং বলে তাও আমার জানা নাই। আমি ইনস্টাগ্রাম, তারপর পিন্টারেস্ট আর ইউটিউবে অনেকগুলি টিউটোরিয়াল দেখে দেখে এগুলা শিখছি, শিখে ফাইনালি আমি করছি। আর সুতার কালারগুলি মিলায় মিলায় দেখা গেছে যে আড়ংয়ের যে ওদের তো পাকা হাতের কাজ, তো আমারটার সাথে মিলে নাই, মানে একদমই মিলে নাই, কিন্তু আমি জাস্ট প্যাটার্নটা ফলো করছি, ফ্লাওয়ারের শেপগুলি একটু একটু ফলো করছি। ওদের ফ্লাওয়ারগুলি একটু ছোট ছোট ছিল, আমারটা একটু বড় বড় হয়ে গেছে। আর কালারগুলি মিলায় মিলায় ডিটেলিংটা যেরকম ভাবে ছিল সেভাবে দেওয়ারই চেষ্টা করছি, কিন্তু সেম তো মানে এক একজনের হাতের কাজ তো এক এক রকম, তার মধ্যে আমি একেবারেই আনাড়ি, সো আমার যে মিলবে বা অনেক পারফেক্ট হবে এরকম কিছু না। কিন্তু তারপরও যখন আমি পুরোটা কমপ্লিট করছি আমার কাছে মনে হয়েছে যে আমারটাও ভালো, মানে খারাপ হয় নাই। আর যেহেতু হাতের কাজ ছিল, এই ড্রেসটা না রিক্রিয়েট করা বা কপি করা অনেক ইজি ছিল, মানে আপনারা সবাই পারবেন, যারা ওই যে বললাম যে হাতের কাজগুলি করতে পারেন তারা আসলে এটা অনেক বেশি সুন্দরভাবেই করতে পারবেন। আর আমি প্রতিটা ফুলের মধ্যে কি করছি, সাইডে না চেইন সেলাই দিয়ে দিছি, সবচেয়ে ইজিয়েস্ট মানে স্টিচ এটা, কারণ আমি চাইতেছিলাম যে বর্ডার লাইনটা যেন, আউটলাইনটা যেন মানে একটু আঁকা বাঁকা এবড়ো থেবড়ো না হয়ে থাকে, একটু শেপে থাকে। সেই জন্য আমি চেইন সেলাইটা দিয়ে মানে সবগুলা ফ্লাওয়ারের মধ্যে অলমোস্ট আমি চেইন সেলাই দিয়ে একটু ফিনিশিং লাইন টানার চেষ্টা করছি। আর ভেতরে এই যে হোয়াইট কালারের সুতা দিয়ে আমি একটু ভরাট ডিজাইন করার চেষ্টা করলাম, কারণ এই ফ্লাওয়ারটা যেরকম দেখতে আড়ংয়ের ড্রেসটায়, ওটার মধ্যে এরকম হোয়াইট কালারের সুতা দিয়ে করা ছিল, অন্যরকম একটু স্টিচিং ছিল, কিন্তু আমি যেটা পারি আমি সেটাই করলাম। আর এটার মধ্যে সাইডে, এটার মধ্যেও আমি এরকম চেইন সেলাই দিয়ে একটু আউটলাইনটা দিয়ে যেন একটু ফুটে উঠে, একটু ফুলে ফুলে থাকে, সুন্দর লাগে, তাই দিছি। আর রেনুর মতো দেয়া ছিল, তো আমি এটার মধ্যেও দেওয়ার চেষ্টা করছি। এই রেনু দেওয়াটা খুব কঠিন কোনো কাজ না, এটা ঠিকঠাক মতো করতে পারছি। এখন আপনাদেরকে দেখায় যে ফুলটা দেখতে আসলে কেমন হয়েছে। ওই ফুল থেকে কমপ্লিটলি ডিফারেন্ট, বাট এরকম টাইপেরই একটু শেপের মধ্যে ছিল, আর একটু ছোট ছিল, আমারটা একটু বড় হয়ে গেছে। এখন পাতার যে সাইডটা, ওইটা আমি কি করছি, এক একটা ফুলের ডালপালা আমি এক এক রকম স্টিচিং দিয়ে দিয়ে করছি, কখনো বুঝতে পারছি কখনো বুঝে নাই। পরে যে আমি সবগুলা চেন সেলাই দিয়ে করছি, আমার কাছে মনে হয়েছে কি চেন সেলাইটাই না, মানে সুতাটা তো একটু মোটা মোটা সুতা ছিল, তাই মনে হয়েছে খুব ভালোভাবে ফুটে উঠতেছে, একটু ভরাট লাগতেছে। তো আমি এইগুলাকে ডাল স্টিচ বলে মেবি, এরকম উল্টায় উল্টায় দেয়, ওই স্টিচটা আমি দিছি। আর এখানে বড় বড় চেনের ফোর দিয়ে এরকম মানে পাতার মতো এরকম করেই ছিল এই ফ্লাওয়ারটার মধ্যে। তা আমিও এরকম করে দেওয়ার চেষ্টা করছি এবং দুই একটা করার পরে আসলে আমি কনফিডেন্ট হয়েছি যে আমি ড্রেসটা হয়তো কমপ্লিট করতে পারবো, মানে খারাপ হবে না আমারটাও। এবং প্রতিটা ফ্লাওয়ার আমার কমপ্লিট করার পর না আমি আয়রন করে করে দেখছি যে কাপড়টা খুব বেশি মানে শ্রিঙ্ক করে কিনা, এরকম আমার কাছে মনে হইতেছিল, মানে আমি কনফিউজ ছিলাম। তাই প্রতিটা ফ্লাওয়ার আমার কমপ্লিট হওয়ার পরে প্রতিটাই আমি আয়রন করে করে তারপর নেক্সট কাজে গেছি। আর যদি গ্যাপের কথা বলি, প্রতিটা ফ্লাওয়ার থেকে আমি চার ইঞ্চ করে গ্যাপ দিয়ে দিয়ে তারপর আরেকটা ফ্লাওয়ার করছি। আর প্রতিটা ফ্লাওয়ারেরই লেন্থ আমি একদম ডালপালা সহ চার থেকে পাঁচ ইঞ্চির মধ্যে করার চেষ্টা করছি। আর আড়ংয়ের ড্রেসটায় তিনটা লাইন ছিল, আমি তিনটা লাইন করি নাই, কেন করি নাই সেটাও বলবো। আচ্ছা, এই ফ্লাওয়ারটা একদম সবার স্টার্টিং এ ছিল, নেকের নিচ থেকে স্টার্ট হয় এবং আমি তো অলমোস্ট অর্ধেকটা করে ফেলছি। আর আপনাদের জন্য মানে একটা দুটো করে ফ্লাওয়ার আমি রাখছি যে আমি কিভাবে করলাম যেন আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন। আর আমি দুইটা কালারের সুতা আমি খুঁজে পাই নাই ওইখানে, তো আমার লাকিলি মানে ব্রাউন টাইপের শেডের একটা ফ্লাওয়ার আমার সুতা আমার ঘরেই ছিল, সেটা দিয়ে সেটা একটুখানি কাজের জন্যই আসলে লাগতেছিল, এই জাস্ট এই ফ্লাওয়ারটার জন্যে। তো লাকিলি আমি বাসায় পেয়ে গেছি এবং সেটা দিয়ে আমার কাজ চলে গেছে। আর এই ফ্লাওয়ারটার মধ্যে সবচেয়ে বেশি কালার ছিল এবং কেমন যেন একটা কলির মতো ছিল এই ফ্লাওয়ারের শেপটা। এবং আড়ংয়ের ড্রেসটার মধ্যে আমি দেখছি প্রতিটা ফ্লাওয়ারই, এই ফ্লাওয়ারটা যে ছিল এক একটা না এক এক রকম শেপ এবং সাইজ ওরা করছিল। আমি অনেক ভালোভাবে ফলো করছি ড্রেসটা, ভিডিও আছে আমার কাছে। তো যেহেতু আমার পছন্দ হয়েছিল তাই আমার মনে হয়েছে যে এটা যেহেতু হাতের কাজ আমি এটা রিক্রিয়েট করতে পারবো, সেই জন্য আমি পুরো ডিটেল নিয়ে আসছিলাম, একদম সব ধরনের ছবি নিয়ে আসছিলাম। আমি কমেন্ট সেকশনে সুন্দর করে পুরো মানে ডিটেল দিয়ে দিব যে আমার সব খরচ কেমন হয়েছে। আর টেইলার্স এর অ্যাড্রেস আমি প্রতিবারই বলার চেষ্টা করি, তারপরও আপনারা জিজ্ঞেস করেন তো আমি লিখে দিব যেন আপনাদের যেতে খুব ইজি হয় টেইলার্সটা কোথায়। আর হাতের কাজ যারা পারেন তারা কমেন্ট করে একটু বললেন যে আমি কেমন মানে কতটুকুন পারছি। আর কমেন্টে অবশ্যই বলবেন যে এই ধরনের ভিডিও আপনারা আরো দেখতে চান কিনা এবং আমার এই ড্রেসটাও কেমন হয়েছে, কতটুকুন আমি কাছাকাছি করতে পারছি। ওই যে বললাম যে এই কাজগুলি আমার না, কিন্তু তারপরও মাঝে মাঝে অনেক কিছু করতে ইচ্ছা করে, হয় না যে না আমার এইটা আমার কাজ না, কিন্তু তারপরও আমি একটু চেষ্টা করে দেখি। তো ড্রেসটাও আমার কাছে মনে হয়েছে আড়ঙে দেখার পরে যে না এটা কপি করা যায়। তো যাই হোক, এই ফ্লাওয়ারটা নিয়ে একটু বলি। এই ফ্লাওয়ারটা ড্রেসের মধ্যে চারটা ছিল এবং চারটা ফ্লাওয়ার আমি চার রকম শেপের করছি। চলেন ড্রেসটা দেখি। এই যে আমার ড্রেসটা, এবং মেইন যে ড্রেসটা ছিল আড়ংয়ের সেটার মধ্যে তিনটা লাইন ছিল এবং আমার ড্রেসে আমি পাঁচটা লাইন করছি, কারণ পুরা ফাঁকা মনে হয়েছিল ড্রেসটা, তাই আমি পাঁচটা লাইন করে মোটামুটি গর্জিয়াস করার চেষ্টা করছি। অনেক ফ্লস আছে এটার মধ্যে, কিন্তু তারপরও আমি নিজের হাতে করতে পারছি, করেছি আমি নিজের হাতে। তো এইটা আমার জন্য অনেক বেশি আহ খুশির ব্যাপার ছিল। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, thanks for watching.